আরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, বাপ আর মেয়ের একই সাথে গেল যে জীবন। বলছি শান্তরই কথা, বলছি শান্তরই কথা, বাড়ি সেথা নাটোর লালপুর। ছোট্ট একটা সংসারে সুখ ছিল যে ভরপুর। মেয়ে তুরাইফা, মেয়ে তুরাইফা, ছোট্ট খুকি মিষ্টি মেয়েটা, গ্রিন হেভেনে পড়তো সে রাজশাহী বাঘা। যাচ্ছিল স্কুলেতে, যাচ্ছিল স্কুলেতে, সাথে ছিল তুরাইফার বাবা। বাইকে করে যাচ্ছিল তারা, সাথে ছিল মা, মা অন্তঃসত্ত্বা, মা ছিল অন্তঃসত্ত্বা। তিনজনেতে বাইকে কইরা জামতলা থেকে বানিয়াপাড়ায় গেল যে চইলা। ঘটলো সেই ঘটনা, ঘটলো সেই ঘটনা, ঢাকাগামী সুপার সনি বাস আজরাইল হয়ে এলো সে, করলো জীবন শেষ। ধাক্কা দিল বাইকে, ধাক্কা দিল বাইকে, হঠাৎ করে পড়লো শান্তরা। বাসের চাকার নিচে পড়ে গেল দুইটা পা। বাবা আর তুরাইফারি, বাবা আর তুরাইফারি দুইটা পা গেল খুলিয়া। অন্তঃসত্ত্বা মায়ের হাত গেল ভাঙিয়া, নিল হাসপাতালে, বাঘা হাসপাতালে নিল তাদের ডাক্তার দেখিয়া। পারবো না আমরা যান রাজশাহী নিয়া, গেল রাজশাহীতে, গেল রাজশাহীতে। হাসপাতালে যাবার একটু পর পা হারানো বাবা মেয়েকে করে গেল পর। শান্ত বিদায় নিল, শান্ত বিদায় নিল স্ত্রী আর মেয়েকে রাইখা। তুরাইফাও পা হারালো, হারালো বাবা। কাঁদে মা জননী, কাঁদে মা জননী আইসিইউতে মেয়েকে রাইখা। স্বামী হারা হলো সে, গেল যে ভাঙ্গা তাদের পরিবারটা, তাদের পরিবারটা গেল ভাঙ্গা রাস্তারই মাঝে। সুপার সনির বাস ড্রাইভার গেল যে ভেগে। বিচার চাই জনগণে, বিচার চাই জনগণে, বাস ড্রাইভারের সাথে মালিকের। বেপরোয়া চালানোর জন্য ক্ষতি হয় যাদের, বুঝে যন্ত্রণা তারা, বুঝে যন্ত্রণা তারা। এমন ঘটনা আর না যেন হয়। সুপার সনির কর্তৃপক্ষের বিচার আমরা চাই আমাদের বাংলাদেশে।